হ্যালো গাইস, এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সরকারি কর্মচারীদের সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি। ষষ্ঠ থেকে উচ্চতর শিক্ষা পর্যন্ত আপনার ছেলে মেয়ে যদি পড়াশোনা বা অধ্যয়নরত হয় তাহলে কিন্তু আপনি শিক্ষাবৃত্তির জন্য আবেদন করতে পারেন। ভালো ফলাফলের জন্য একটু বেশি টাকা দেওয়া হয়, যারা প্রমোটেড উত্তীর্ণ হয়েছে তাদেরও কিন্তু এই শিক্ষাবৃত্তি দেওয়া হয়। তো শিক্ষাবৃত্তি একটি সন্তানের জন্য সাধারণত দুই হাজার টাকার উপরে পাওয়া যায়, আর আপনি দুটি সন্তান হলে দেখা যাচ্ছে চার চার হাজার থেকে পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন। এটি বছরে একবারই পাওয়া যায়, কিন্তু এই সময় আপনাকে আবেদন করে রাখতে হবে। বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড থেকে এই শিক্ষাবৃত্তি দেওয়া হয় এবং বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের যে ওয়েবসাইট সেখানে গিয়ে শিক্ষাবৃত্তির আবেদন করতে হবে। ইতিমধ্যে যারা আবেদন করেছেন তাদের ব্যক্তিগত তথ্য, ছবি, স্বাক্ষর, ব্যাংক তথ্য সবকিছুই কিন্তু এন্ট্রি দেওয়া আছে। শুধুমাত্র আপনি আপনার মূল বেতন, আপনার বেতন স্কেল ইত্যাদি এন্ট্রি দিয়ে আপনার আবেদন ফর্মটি প্রিন্ট করে নিতে পারেন। এই আবেদন ফর্ম প্রিন্ট করার পরে সেটা কিন্তু আপনি যদি ইয়া করেন, আপনার অফিস প্রধানের স্বাক্ষর নিয়ে নেন এবং যে স্কুলে আপনার ছেলে মেয়ে পড়াশোনা করে সেই স্কুলের শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের স্বাক্ষর নিয়ে নেন এবং আপনি নিজে স্বাক্ষর করে আবেদন পত্রটি অনলাইনে আবার আপনি আপলোড করে দেন, সাথে আপনার সন্তানদের যে ফলাফল সেটি যদি আপলোড করে দেন তাহলে কিন্তু বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড সেটি যাচাই বাছাই করে আপনাকে আপনার যে ছেলে মেয়ের জন্য উপযুক্ত শিক্ষাবৃত্তি সেটা কিন্তু দিয়ে দেবে। তো শিক্ষাবৃত্তির হার কত হয়, কত করে পাবেন তা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। আর কিভাবে আবেদন করবেন সে বিষয়টা কিন্তু খুব সহজ ব্যাপার, আমি আগেই বলেছি, মোবাইল আপনি নিজেও করতে পারেন। আর যদি আপনি বা আপনার দপ্তরের মাধ্যমে বা আপনার যে প্রতিষ্ঠানে চাকরি করেন তার মাধ্যমে করেন, সেটাও কিন্তু কাউকে দিয়ে করিয়ে নিতে পারেন। তো শিক্ষাবৃত্তির আবেদন নিয়ে ভয়ের কিছু নেই। আগে বিষয়টি জটিল হলেও এখন কিন্তু খুব একটা জটিল নয়। এটি খুবই ইজি পদ্ধতি, অনলাইন বেজ হয়, তথ্য এন্ট্রি করাই থাকে, তাই আবেদন নতুন করে আবেদন করতে খুব একটা বেগ পোহাতে হয় না, খুব একটা তথ্য এন্ট্রি করতে হয় না। দুটি ধাপের মাধ্যমে এটি সম্পন্ন করলে হয়। প্রথম ধাপটি হচ্ছে আবেদন শেষ করা, পরের ধাপটি হচ্ছে সবার স্বাক্ষর নিয়ে সেটা আপলোড করে চূড়ান্তভাবে দাখিল করা। তো এইভাবে আপনি আবেদন করতে পারেন। আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বঙ্গে ডেসক্রিপশনে, সেখান থেকে আপনি আরো বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। ধন্যবাদ।